একবার চুম খাচ্ছি, তার ভিডিও করো। অনেক কষ্ট সৃষ্টে ওকে কিন্তু জাল থেকে ছাড়িয়ে দিয়েছি। 3 2 1 গো। সকাল হতেই কিন্তু চলে এসেছিলাম মাঠেতে, আর মাঠে আসার সাথে সাথে কিন্তু একটা দাদা আমাকে বললো ওখানে যা, তোদের পুকুরেতে কি হয়েছে দেখে যা। তো চলে এসেছি কিন্তু পুকুরের সামনে। এই দেখো, এটা হচ্ছে আমাদের ওই পুকুর, মানে আমাদের পুকুর নয়, একজনের, মানে আমার মাসিদের পুকুর, ঠিক আছে, মানে মাসিদের সব তিন ভাই, মানে তিন ভাইয়ের পুকুর। তো এবছর বাপি এই পুকুরটায় মাছ চাষ করেছে। আর এই পুকুরটাতে এলাম এখন, আর এসে কি দেখতে পেয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, প্রায় 15 মিনিট ধস্তাধস্তি করার পর কিন্তু অনেক কষ্ট সৃষ্টে ওকে কিন্তু জাল থেকে ছাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই দেখো, এখানে বাপি আর মা মাঠেতে বাদাম ওবড়াচ্ছে। ওকে কিন্তু মাঠের কাছে নিয়ে যাব, ওখানে নিয়ে গিয়ে হয়তো একটুখানি রাখবো, তারপরে ছেড়ে দেবো, ঠিক আছে। দেখো ছটপট করছে উড়ে যাবে বলে, ছেড়ে দিলেই কিন্তু এক্ষুনি উড়ে চলে যাবে। চলো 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 পঞ্চি ভাইয়া। দেখো
আমি করছি।
না, বেকার হলো।
সারাক্ষণ কিন্তু বাড়ির মধ্যেই ছিল, শুধুমাত্র এই যে আমাদের মামু, মামুর জন্য এটাকে বাড়িতে নিয়ে গিয়েছিলাম, ঠিক আছে। আর এখন কিন্তু বিকাল হয়ে গেছে, একে কিন্তু এবার ছেড়ে দিতে হবে, ঠিক আছে।
ওই আমি খাবো আইসক্রিম।
তো চলে এলাম মাঠেতে। একবার চুম খাচ্ছি, তার ভিডিও করো।
ভয় পাচ্ছি।
বাবা বাহ সাবাস। দেখো আমাদের মামু চুমু খাচ্ছে বাকিকে, ঠিক আছে।
ও চাপা।
তাড়াতাড়ি নিয়ে আয়, ছেড়ে দেবো।
আমি
আয়ানা এটা দেখা।
বন্ধু, এ দেখো
ওই হাতটা আমার।
ওই রকেট। না না,
মাছ রাঙা তুমি জানো?
ওই দেখ,
হ্যাঁ নে মামু ধর, ছেড়ে দিবি।
ওই ইন্ডিয়ান বাইক কি?
আমি কেন ধরবো? তো দেখো আমার নোংরা হয়ে গেছে।
3 2 1 গো।
ওই দূরে গাছে চলে গেছে।
ওই ওই তো।
নাও, ওই তো উঠছি এখনো।
টেরা করে ফোনটাকে ধরে রেখে।